গর্ভাবস্থার 7, 8, 9 মাস, এই তিনটি মাস হলো প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য একটি ভাইটাল সময়। এই সময় আপনার শরীরে বিভিন্ন রকম পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যেই তলপেটে ব্যথা হওয়া কিন্তু দেখা দিতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সির এই সময় এটি হওয়া কিসের লক্ষণ, কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এই সময় কী করণীয়, পুরোটাই ডিটেলসলিভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটি ইনফরমেটিভ ভিডিও শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির এই সময় তলপেটে ব্যথা এটি কিন্তু প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মা কিন্তু অনুভূত করে থাকেন। তবে সাধারণত কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে বা আপনার প্রেগনেন্সির জন্য একটি ক্ষতির ইঙ্গিত হতে পারে সেটি কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এই বিষয়ে প্রথমত বলি, সাধারণত প্রেগনেন্সির এই সময় তলপেটে ব্যথা হওয়ার কারণ কি? দেখুন, এক্ষেত্রে বিশেষ কিছু কারণ রয়েছে যেগুলো কিন্তু স্বাভাবিক, আবার বিশেষ কিছু কারণগুলোর জন্য তলপেটে ব্যথা হওয়া কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চা এবং আপনার প্রেগনেন্সির জন্য একটি আনহেলদি কন্ডিশন হতে পারে। তো অবশ্যই সেগুলো কিন্তু জানতে হবে। প্রথমত বলি স্বাভাবিক কারণ। দেখুন, প্রেগনেন্সির এই সময় তলপেটে ব্যথা হওয়ার প্রধান কারণ হলো প্রেগনেন্সির এই সময় আপনার ক্রমবর্ধমান পেটের আকার। দেখুন, আপনার পেটের আকার কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়ে থাকে, কারণ আপনার বাচ্চা কিন্তু এই সময় দ্রুত হারে বৃদ্ধি পেতে শুরু করে। প্রেগনেন্সির 7 থেকে 8 মাসে বাচ্চার ওজন যেখানে 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে, সেখানে প্রেগনেন্সির 9 মাসে বাচ্চা কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পেয়ে 3 থেকে 4 কেজি পর্যন্ত হতে পারে কারো কারো ক্ষেত্রে। তো অবশ্যই তার জন্য কিন্তু তলপেটে ব্যথা হয়ে থাকে। দ্বিতীয় যে কারণটি হলো প্রেগনেন্সির এই সময় বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে এক ধরনের ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন কিন্তু অনুভূত হতে পারে। তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে তলপেটে এক ধরনের ব্যথা অনুভূত হতে পারে, যেটি কিন্তু স্বাভাবিকভাবে বেশ কিছুক্ষণ ধরে অনুভূত হয়, আবার এটি কিন্তু নিজে নিজে ঠিক হয়ে যায়। যেটির জন্য আপনি যদি ঠিক হয়ে যায় স্বাভাবিকভাবে, আপনি যদি যে আপনার বসার পজিশান বা ঘুমানোর পজিশান চেঞ্জ করলে অথবা একটু কিছুক্ষণ ধরে রেস্ট নিলে নিজে নিজে ঠিক হয়ে যায়। তৃতীয় যে কারণটি হলো, এই সময় বিশেষত আমাদের যে বেবি রয়েছে সেটি কিন্তু স্বাভাবিকভাবে ডেলিভারি পজিশনে আসতে শুরু করে, মানে মাথা নিচে পা উপরের দিকে, যেটিকে হেড ডাউন পজিশন বলা হয়ে থাকে, যার ফলে বেবির পুরোপুরি ওয়েট কিন্তু আপনার তলপেটের মধ্যে পড়ছে, যার কারণে কিন্তু আপনার তলপেটে ব্যথা হতে পারে। তবে সাধারণত এর মধ্যে কিছু অস্বাভাবিক কারণ রয়েছে যার কারণে কিন্তু আপনার তলপেটে ব্যথা দেখা দিতে পারে, যেগুলো কিন্তু আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। এই বিষয়ে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এই বিষয়ে প্রথমত যেটি হলো সেটি হলো এই সময় আপনার তলপেটে ব্যথার সঙ্গে সঙ্গে যদি যোনিপথ দিয়ে কোনো ধরনের রক্তপাত হয়ে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ।
দ্বিতীয়ত হলো যোনিপথের জায়গাটিতে কোনো ধরনের চুলকানি, জ্বলন এবং তার সঙ্গে ইউরিন থেকে কোনো ধরনের ঝাঁঝালো গন্ধ যদি বের হয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কোনো ধরনের ইনফেকশান হয়েছে এবং সেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ইনফেকশান ঘটাতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তৃতীয় যে কারণটি হলো, এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে সাদা স্রাব নির্গত হয়ে থাকে এবং এই সাদা স্রাবের পরিমাণ কারো ক্ষেত্রে একটু কম, কারো ক্ষেত্রে একটু বেশি পরিমাণ হতে পারে। তবে সাধারণত আপনার ক্ষেত্রে যদি বেশি পরিমাণ সাদা স্রাব নির্গত হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন এবং এর সঙ্গে যদি কোনো ধরনের আষ্টে দুর্গন্ধ বা পচা ডিমের দুর্গন্ধ বের হয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও এই সময় তলপেটে ব্যথার সঙ্গে সঙ্গে গা হাত পা ফুলে যাওয়া, মাথা ব্যথা হওয়া, এইসব লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এই সময় বেশি পরিমাণে ভমিটিং হলে, তার সঙ্গে তলপেটে ব্যথা হলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন, কারণ এক্ষেত্রে বাচ্চার কিন্তু অনেক বড় ক্ষতিকারণ হতে পারে বা বাচ্চা কিন্তু ইমেচুর বার্থ হতে পারে। এই বিশেষ জিনিসগুলো লক্ষ্য রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির এই সময় বিশেষত যে নর্মাল কারণগুলোর জন্য আপনার তলপেটে ব্যথা হতে পারে, তার জন্য কি করবেন, তার জন্য বিশেষত বিশেষ কিছু ঘরোয়া টিপস রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু কিছুটা হলেও নিরাময় পেতে পারেন। এর মধ্যে প্রধানত বলবো, এই সময় বিশেষত হালকা উষুম জল দিয়ে স্নান করতে পারেন। যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি গ্রীষ্মকালে রয়েছে তারা উষুম জল দিয়ে না পারলেও নর্মাল ওয়াটার দিয়ে স্নান করুন, সেক্ষেত্রে কখনোই ঠান্ডা জল দিয়ে স্নান করবেন না, এক্ষেত্রে ব্যথার পরিমাণ বাড়বে। দ্বিতীয়ত হলো, এই সময় বিশেষত হালকা উষুম জলের সেক নিয়ে নিতে পারেন তলপেটের মধ্যে বা হট ওয়াটার ব্যাগ দিয়ে সেক নিতে পারেন, সেক্ষেত্রে ব্যথা কিছুটা উপশম হবে। এই সময় বেশিক্ষণ ধরে খালি পেটে থাকবেন না বা একসঙ্গে বেশি খাবার খাবেন না। একসঙ্গে বেশি খাবার খেলেও তলপেটে ব্যথা কিন্তু হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সময় মেনে, মানে 2 ঘন্টা অন্তর অন্তর পরিমাপ অনুযায়ী খাবার খান এবং অবশ্যই কিছু ড্রাই ফ্রুটস, কিছু ফলের জুস এগুলো কিন্তু অবশ্যই খান। সেক্ষেত্রে আপনার খাবারের চাহিদাও ঠিকঠাক থাকবে, বাচ্চা ঠিকঠাকভাবে গ্রোথ হবে। এছাড়াও এই সময় ফাইবার জাতীয় খাবার খান। ফাইবার জাতীয় খাবার খেলে এই সময় মোস্ট কমন একটি সমস্যা কনস্টিপেশনের সমস্যা, সেটি কিন্তু অনেকটাই দূর হবে, সেক্ষেত্রে তলপেটে ব্যথাও কম হবে। এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে বলা হয় থাকে বেশি বেশি পরিমাণে জল খেতে, কারণ এই সময় কোনো প্রেগনেন্সি মা যদি ডিহাইড্রেট হয়ে যান, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডিহাইড্রেশনের কারণে তলপেটে ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে আপনার গা হাত পায়ে বিভিন্ন ধরনের ব্যথা কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই জলের মাত্রা ঠিকঠাক রাখুন। চতুর্থ যে বিষয়টি হলো, সেটি হলো এই সময় আপনার উঠা বসা চলাফেরার যে ধরনটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক রাখুন, মানে বেশিক্ষণ ধরে কোথাও দাঁড়িয়ে থাকবেন না। অবশ্যই হাঁটাচলা করলে তলপেটে একটু ধরে হাঁটাচলা করুন এবং অবশ্যই যে কাজগুলো করলে আপনার তলপেটে ভাঁজ হয় সেক্ষেত্রে সেই কাজগুলোকে এড়িয়ে চলুন এবং অবশ্যই হুটহাট করে বসবেন না, হুটহাট করে উঠে দাঁড়াবেন না, সেক্ষেত্রে তলপেটে ব্যথার পরিমাণ বাড়বে। অবশ্যই লেফট সাইডে ঘুমানোর চেষ্টা করবেন এবং বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে কাজ করবেন না, মাঝে মধ্যেই রেস্ট নেবেন, সেক্ষেত্রে তলপেটে ব্যথা কম হবে। এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে ইউরিনের যে প্রেশারটি রয়েছে বা প্রস্রাবের প্রেশার কিন্তু বেশি পরিমাণে আসতে পারে, বারবার প্রস্রাব লাগা কিন্তু হতে পারে। তবে সাধারণত কোনো প্রেগনেন্সি মা যদি বেশিক্ষণ ধরে প্রস্রাব চেপে রাখেন, সেক্ষেত্রে তলপেটে ব্যথা কিন্তু হওয়া স্বাভাবিক। এই সময় প্রস্রাব চেপে রাখবেন না, যতবারই প্রস্রাব পাক যাবেন। তাছাড়াও প্রেগনেন্সির এই সময় তলপেটে ব্যথা হওয়া কিসের লক্ষণ? অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু অনুমান করে থাকেন প্রেগনেন্সির এই সময় যদি তলপেটে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ।
সাধারণত বলে দিই, প্রেগনেন্সির এই সময় তলপেটে ব্যথা কোন কোন কারণে হতে পারে। আপনাদের জানালাম, সাধারণত প্রেগনেন্সির এই সময় বাচ্চা কিন্তু ডেলিভারি পজিশনে আসে, তার জন্য হতে পারে। এই সময় যদি ফলস লেবার পেন বেশি পরিমাণে উঠে থাকে সেক্ষেত্রেও হতে পারে। তবে সাধারণত এই সময় আপনার আসল প্রসব ব্যথা কোন সময় উঠছে সেটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ এই সময় আপনার আসল প্রসব ব্যথা কিন্তু যে কোনো সময় উঠতে পারে, তার জন্য এটাকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন এবং সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও এই সময় বিশেষত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার বিশেষত আপনার বাচ্চা কিন্তু পুরোপুরি প্রস্তুত ডেলিভারির জন্য, তার জন্য মাঝে মধ্যে আপনার তলপেটে ব্যথা কিন্তু হতে পারে। তবে সাধারণত এটি দেখে আপনার ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান এটি অনুমান করা এটি কিন্তু পুরোপুরি মিথ বা এটি কিন্তু কোনো রকম সার্টিফিকেট প্রমাণ নেই। অথবা আপনি প্রেগনেন্সিতে মানলে মানতে পারেন, তবে সাধারণত বলে দিই প্রেগনেন্সির সময় এটি কিন্তু কোনো রকমই মানে হয় না। কারো কারোর ক্ষেত্রে মিলে যেতেও পারে, তবে সাধারণত এটি কিন্তু পুরোপুরি প্রেগনেন্সিতে হওয়া স্বাভাবিক। যে কারণগুলো হওয়া অস্বাভাবিক সেটি হলো প্রেগনেন্সির এই সময় তলপেটে ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে যদি ইউরিনের জায়গাতে জ্বলন হয়ে থাকে, কোনো ধরনের ব্যথা হয়ে থাকে, কোনো ধরনের ঝাঁঝালো গন্ধ বের হয়ে থাকে, এই বিশেষ কারণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তো আশা করি পুরো ডিটেলসলি ভাবে বুঝতে পেরেছেন। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন এবং এই সময় স্ট্রেস ফ্রি থাকুন, পজিটিভ থাকুন এবং হেলদি খাবার খান, জল ঠিকঠাক পরিমাণে খান। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।